আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হল কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা 18 বাই 24 পাখির খাঁচা, কিন্তু মেইনলি আপনার এটা 18-24 থেকে প্লাস আছে, শুধুমাত্র উপরের আর কিছু জিনিসের জন্য। সেটা হলো যে আপনার উপরের এই জিনিসটার জন্য, আপনার দোচালার জন্য এটা 18-24, উচ্চতা 18 হচ্ছে বেশি, অলমোস্ট উচ্চতা আপনার আছে এটা আপনার 22 থেকে 23 ইঞ্চির মতো, কারণ এটার এখানে আছে আপনার 3 6 প্রায় 7 থেকে 8 ইঞ্চির মতো। তো এই জায়গাতে আপনার এই খাঁচাটা সাইজ আবার বলছি, খাঁচার সাইজ হলো 18 বাই 24, উচ্চতা হলো আপনার এটা সহকারে প্রায় 22-23 ইঞ্চি এবং ট্রে সহকারে আছে এখান থেকে এইখানে আছে 20 ইঞ্চি। এবং এটা হলো যে আপনার রেগুলার ট্রে সিস্টেম করা, এই যে দেখতে পাচ্ছেন ট্রের জন্য একটা খুব সুন্দর একটা জায়গা আছে এবং সামনের দিক দিয়ে উনি একটা শুধু খাবারের ডোর নিয়েছে আর এখানে একটা আপনার মেইন দরজা নিয়েছে। এবং এই খাঁচাটা আপনার কালার সহকারে পড়েছে আপনার 2000 টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এই খাঁচাগুলো পাঠানো যাবে এবং থানা পর্যায়ে দেওয়া যাবে। যদি আপনার থানা পর্যায়ে নিতে চান সেক্ষেত্রে একটু সময়টা বেশি দিতে হবে। তো আপনারা এই খাঁচাটাগুলো যদি অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খাঁচাটা খুবই হেভি, কারণ এগুলো তারগুলো আপনার বাঁকা করতে পারবেন না, কারণ ফ্রেমে 10, এটা আপনার সাথে ঝালাই করা ফিক্স করা থাকবে। ফ্রেমে 10 নম্বর তার দেওয়া হয়েছে, সাপোর্টে 12, শিলিতে 14 নম্বর তার, গ্যালভানাইজিং যে এই তার দিয়ে। তো আমি আবারও দেখাই খাঁচার, আর মানে এটা ফুল ফিক্সডভাবে যাবে, মানে এইভাবেই খাঁচাটা যাবে বাংলাদেশের যে কোনো জেলা সদরে। আলহামদুলিল্লাহ খাঁচা অনেকে জিজ্ঞাসা করতে পারেন এটা কুরিয়ারে ড্যামেজ হবে কি না, তো আমরা বলবো যে ইনশাল্লাহ না, কুরিয়ারে ড্যামেজ হবে না, কারণ এই ধরনের খাঁচা আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি পুরো বাংলাদেশে। এই দেখতে পাচ্ছেন এটা দোতলা একটা খাঁচা, এই এটা ব্ল্যাক কালার করা হয়েছে, এটা ব্ল্যাক কালার করা হয়েছে। এবং এই খাঁচাটা চাইলে আপনারা ব্রিডিং ডোরের জন্য নিতে পারেন, ব্রিডিং ডোর করে নিতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা এই ধরনের খাঁচা অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই খাঁচাটা আবার বলছি 2000 টাকা, এবং বাংলাদেশের যে কোনো জেলা সদরে খাঁচাটা দেওয়া যাবে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।